আসসালামু আলাইকুম, আমি Travel Engineer থেকে Mohammad Raihan as a senior visa consultant. আজকে আপনাদের সাথে এসেছি কিছু ইনফরমেশন নিয়ে। আমি আজকে নিউজিল্যান্ড এই কান্ট্রিটি সম্পর্কে কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব আসলে। তো অনেকেরই ভিতরে কিছু ভুল ধারণা আছে, আবার অনেকেই নিউজিল্যান্ড সম্পর্কে খুব ভালো কিছু ইনফরমেশন গ্যাদার করতে পেরেছেন,
क्या क्या बात कर रहे हैं?
তো পুরোপুরি না পারলেও কিছু পেরেছেন। তো আমি এই কান্ট্রিটা সম্পর্কে আজকে কিছু ইনফরমেশন আপনার কাছে শেয়ার করব। নিউজিল্যান্ড বেসিক্যালি হচ্ছে একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি। তো আপনাকে ওখানে ভিসা করতে হলে আদার যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো আছে ওরকমই যেসব নিয়মকানুন এবং হচ্ছে পেপারস পেপারস ওয়ার্ক এই কাজগুলো করেই অ্যাপ্লাই করতে হবে।
बात तो सही है। <laughs>
তো নিউজিল্যান্ড বাংলাদেশ থেকে এখন নিউজিল্যান্ডের ভিসা অহরহ হচ্ছে, এটা আমার কথা না, এটা হচ্ছে গিয়ে আমাদের অফিস থেকে আমরা অ্যাপ্লাই করেছি, অ্যাপ্লাই করে ভিসা পেয়েছি, তাই আমি বলতেছি আপনাদেরকে।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है। अरे सर क्या बात है।
তো ভিসা পা প্রসেস করার সিস্টেমটা কি? সিস্টেম হচ্ছে গতানুগতিক ফাইলগুলো প্রসেস করতে হয়, যা যেরকম করতে হয় বা আমরা করি বা প্রত্যেকটা এজেন্সি করে সেভাবে করে এম্বাসি ফি দিয়ে, এম্বাসি ফি হচ্ছে বত্রিশ হাজার টাকা প্লাস মাইনাস, এটা প্রদান করার মাধ্যমে ওদেরকে সকল ইনফরমেশনগুলো আপনার শেয়ার করতে হয়। শেয়ার করার পর হচ্ছে ওরা একটা নির্দিষ্ট টাইমে আপনাকে একটা মেইল দিবে এবং পোর্টালে আপনার ভিসাটি পাঠিয়ে দিবে। নিউজিল্যান্ডের ভিসাটি বেসিক্যালি একটা ই ভিসা। তো নিউজিল্যান্ডের আসলে কোথাও কোনো ধরনের কোনো ফিঙ্গার, ছবি তোলা বা ভিএফএস এ যাওয়া এরকম কোনো হ্যাসেলের কোনো কারণ নেই। নিউজিল্যান্ড বেসিক্যালি হচ্ছে আপনি জাস্ট হচ্ছে গিয়ে পোর্টালে ঢুকবেন, আপনার ইনফরমেশনগুলো ওখানে দিবেন, ওদের ভিসা ফি দিবেন, জাস্ট এতটুকুই। দেন আপনাকে ওরা একটা নির্দিষ্ট টাইম অনুযায়ী পাঠিয়ে দেবে ভিসা।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छूट गया। हम फर्स्ट, हम फर्स्ट, स्टार्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
আর এখানে আসলে যারা একটু বোঝে না বা জিনিসগুলো সম্পর্কে অবগত না, তারা মনে করে হচ্ছে গিয়ে হয়তোবা কিছু কিছু এজেন্সি বা আমাদের মতন যেসব এজেন্সি আছে তারা হচ্ছে টাকা খেয়ে ফেলে, অ্যাপ্লাই করে না। অনেকেই বলে যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যেটাতেই আপনি অ্যাপ্লাই করেন না কেন আপনাকে ফিঙ্গার দেওয়াই লাগবে বা ছবি তোলাই লাগবে। আমি স্বীকার করতেছি যে কিছু কিছু এম্বাসি আছে বা কান্ট্রি আছে যেগুলো হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করলে আপনাকে ফিঙ্গার দেওয়া লাগবে, ছবি তোলা লাগবে, অ্যাজ লাইক ইউকে অথবা হচ্ছে গিয়ে australia বলতে পারেন, কানাডা বলতে পারেন, ইউএসএ বলতে পারেন। কিন্তু নিউজিল্যান্ডের ক্ষেত্রে আপনাকে এম্বাসি অথবা ভিএফএস কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি জাস্ট অনলাইনে টাকা পে করবেন, ওদের যে ডকুমেন্টসগুলো চায় সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী ডকুমেন্টসগুলো অ্যাপ্লাই করবেন, ওদের কাছে দিবেন, আপলোড করবেন। আপলোড করলেই হচ্ছে গিয়ে কাজ শেষ। আপনি জাস্ট এম্বাসি ফিটা দিবেন, এম্বাসি ফি দিলেই ওদের ওখান থেকে একটা কনফার্মেশন দিবে যে আপনার এম্বাসি ফিটা ওরা পেয়েছে। That's it, আর কোনো কিছুই না। এবং নির্দিষ্ট সময় অনুযায়ী, সময়টা সর্বোচ্চ লাগে দশ থেকে পনেরো দিন, বিশ দিন, এর ভিতরেই আপনার মেইলে একটা মেসেজ পাঠাবে যে আপনি ভিসাটি পেয়েছেন কি পাননি। যদি ভিসা পেয়ে থাকেন আপনাকে একটা কনফার্মেশন দিবে যে প্লিজ চেক your portal, আপনার পোর্টালে চেক করেন, আপনার ভিসাটি চলে আসছে, আপনি ওখান থেকে নিতে পারেন। তো ভিসাটি নিতে গেলে আপনাকে পোর্টালে ঢুকে ইন করে সেখান থেকেই নেওয়া লাগবে। তো বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ নিউজিল্যান্ডের ভিসা হচ্ছে, আমি আবারও বলছি, তো আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। আমাদের অভিজ্ঞ ভিসা এক্সিকিউটিভ যারা আছেন তাদের সাথে পরামর্শ করার মাধ্যমে আপনি ভিসাটি হান্ড্রেড পার্সেন্ট করে নিতে পারেন। জি, আসসালামু আলাইকুম।